মেদিনীপুর কলেজ মাঠ থেকে গোয়ালতোড় সৌরবিদ্যুৎ কেন্দ্রের ভার্চুয়ালি উদ্বোধনে মমতা। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জলশোধনাগারের উদ্বোধন করেন। ক্ষীরপাই রামজীবনপুর সড়ক পথের উদ্বোধন করেন। কেশপুর ব্লকের খাসবার এলাকায় আদিবাসী বিদ্যালয়ের উদ্বোধন করেন। কেশপুর গ্রামীণ হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হয়েছে, যার খরচ 23 কোটি 27 লক্ষ টাকা। আনন্দপুর গ্রামীণ 10 বেডের করা হলো। 212 প্রকল্পের শিলান্যাস করা হলো। 321 প্রকল্পের উদ্বোধন হলো। গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে জোর দেওয়া হয়েছে।
আজকের প্রোগ্রাম থেকে প্রায় 8 লক্ষর বেশি মানুষের কাছে সরকারি পরিষেবা আমরা পৌঁছে দিতে পেরেছি।
25টি দমকল মেশিনের উদ্বোধন করা হয়। কালকে 2000 একর জায়গা নিয়ে শালবনীতে ইন্ডাস্ট্রিয়াল পার্কের উদ্বোধন করেছি। আজকে সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করলাম। আমি যদি উন্নয়নের কথা বলি শেষ হবে না।
আমি অভিনন্দন জানাচ্ছি জেলা প্রশাসনকে, যারা এই কাজটা ভালো করে করতে পেরেছে।
650 কোটি টাকা বরাদ্দ করে গোপালেশ্বরী কোলেঘাই করে দিয়েছি। শিল্পকে গল্পের পর্যায়ে ফেললে হবে না। ছোট ছোট স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়েও শিল্প হয়।
এছাড়াও গোয়ালতোড়ে 132 কেভি সাবস্টেশনের কমিশনিং, এটা আলাদা 79 কোটি টাকা উদ্বোধন হয়ে গেল।
শালবনীতে আরও দুটো পাওয়ার প্ল্যান্ট করবে, ওরা কথা দিয়েছে। সব পাওয়ার প্ল্যান্টগুলো তৈরি হয়ে গেলে বাংলায় আর কোনোদিন বিদ্যুতের অকুলান হবে না। 6টি ইকোনমিক করিডোর হচ্ছে, আপনাদের পশ্চিম মেদিনীপুর জেলা দিয়ে দুটো যাচ্ছে।
সিকে রোড 132 কেভি সাবস্টেশন থেকে গোলাতোড়ে 132 কেভি সাবস্টেশন পর্যন্ত ডাবল সার্কিট লাইন 49 কোটি টাকা উদ্বোধন হয়ে গেল।
ইতিমধ্যেই পুরুলিয়া জেলায় 72,000 কোটি টাকা দিয়ে বিদ্যুৎ প্রকল্প তৈরি হবে। 1000 ছোট ছোট শিল্প তৈরি করেছে। বাংলা এখন স্কিল ডেভেলপমেন্টের নাম্বার 1। বাংলা এখন গেটওয়ে। আজকের ছাত্রছাত্রীরা অনেক খুশি, তারা সাইকেল পায়, স্কলারশিপ পায়।
মেদিনীপুর পৌরসভার মধ্যে জল শোধনাগার
কৃষকদের জন্য ফার্টিলাইজার প্ল্যান তৈরি করছি।
এবং সিকাবনুয়ার সাবস্টেশন 33 কোটি 85 লক্ষ টাকা খরচ করে হয়ে গেল।
সবংয়ে মাদুর তৈরির কারখানা আছে। মঞ্চ থেকে দাসপুরে গোল্ড হাবেরও উদ্বোধন করা হয়। বীরসিংহে বর্ণ পরিচয় গেটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি।
পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তায় 264টা রাস্তা নির্মাণ করে দেওয়া হয়ে গেছে।
খাটাল, মুর্শিদাবাদ ও জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের বাংলার বাড়িতে নাম জমা করা হয়েছে। বাংলায় কয়েকটা লোক আছে, এরা শিক্ষকদের চাকরি খাচ্ছে, এরা কাজ নেই, কোর্টে আছে।
এতে খরচ হয়েছে 269 কোটি 35 লক্ষ টাকা।
আপনাদের চাকরি থাকছে, আপনারা রোদে না বসে থেকে স্কুলে যান।
জাতীয় সড়ক 60-এর ওপর মেদিনীপুর থেকে বাঁকুড়া যাওয়ার পথে প্রায় 154.61 কিলোমিটার 2 লেন বিশিষ্ট
আমরা আবার রিভিউ করব, নিশ্চিন্ত থাকুন। আবার এরা হাইকোর্টে প্রাইমারি শিক্ষক নিয়োগে নিয়ে কেস করেছে। শিক্ষকরা স্কুলে গিয়ে ক্লাস করুন, বেতনের টাকা রাজ্য সরকার দেবে। টেন্ডেন্ট না আনটেন্ডেন্ট সেটা আপনাদের দেখতে হবে না, ওটা কোর্ট দেখবে, রাজ্য সরকার দেখবে।
সংযোগকারী রাস্তার উন্নয়ন হয়ে গেল। এটাই দেওয়া হয়েছে
ত্রিপুরায় বিজেপি সরকার চাকরি ফিরিয়ে দিতে পারেনি, আমরা দেব। মুর্শিদাবাদে কেউ বহিরাগত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমরা এদের খুঁজে বের করব।
263 কোটি 26 লক্ষ টাকা। ক্ষীরপাই রামজীবনপুর রাস্তা, রামজীবনপুর বাইপাস রাস্তা 85 কোটি 77 লক্ষ টাকা। চন্দ্রকোনা গোয়ালতোড় সারেঙ্গা সিমলাঘাট রাস্তা 20 কোটি 25 লক্ষ টাকা। গড়বেতা হুমগুর রাস্তার মানোন্নয়ন 17 কোটি 32 লক্ষ টাকা। মেদিনীপুর মেডিকেল কলেজের 3টি গেট ও মাতৃমা ভবনের চতুর্থ থেকে ষষ্ঠ তল নির্মাণ 15 কোটি 71 লক্ষ টাকা। কেশপুর ব্লকে খাসবার মৌজায় কেশপুর সিধু কানহু মেমোরিয়াল আবাসিক বিদ্যালয় ও ছাত্রাবাস নির্মাণ করে দেওয়া হলো 8 কোটি 14 লক্ষ টাকা। দাসপুর ব্লকে চাইপটে গোল্ড হাব নির্মাণ হচ্ছে, হয়ে গেল 7 কোটি 79 লক্ষ টাকা। বীরসিংহ গ্রামে বর্ণ পরিচয় ও বীরসিংহ নামে দুটি গেট 1 কোটি 76 লক্ষ টাকা, এটা অলরেডি উদ্বোধন হয়ে গেল। আপনারা দেখেছেন 212টা প্রকল্পের শিলান্যাস করা হয়েছে। তাছাড়াও যেগুলো আজকে শিলান্যাস করা হলো, আগামী দিনে খুব তাড়াতাড়ি কাজগুলো হবে। ঘাটাল পুরসভায় এবং খড়গপুর পুরসভায় পানীয় জল প্রকল্পের জন্য 102 কোটি 94 লক্ষ টাকা দেওয়া হলো। সবং ব্লকের কালিয়াঘাই নদীর ওপর 330 মিটার লম্বা কংক্রিট সেতু নির্মাণ 33 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হলো। কলকাতা ও সবংয়ের সড়ক পথের দূরত্ব এর ফলে 40 কিলোমিটার কমে যাবে। এর সঙ্গে পটাশপুর 1 ও ভগবানপুর 1 ব্লকের সাথে বালিচক রেল স্টেশনের যোগাযোগ 15 কিলোমিটার কমে যাবে। কেশপুর গ্রামীণ হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন ও স্টাফ কোয়ার্টার নির্মাণের জন্য 23 কোটি 70 লক্ষ টাকা দেওয়া হলো। ধনেশ্বরপুর থেকে সন্তোষপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 15 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হলো। শ্যামলপুর থেকে ডিমলি সড়কের উন্নয়ন 13 কোটি 51 লক্ষ টাকা দেওয়া হলো। মণ্ডলকুপি থেকে বাইবেল গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 9 কোটি 72 লক্ষ টাকা দেওয়া হলো। সবং ব্লকে আইআইটি নির্মাণ 9 কোটি 7 লক্ষ টাকা দেওয়া হলো। আনন্দপুর পিএইচসিতে স্টাফ কোয়ার্টার সহ 10 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন 8 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হলো। দাঁতন 1 নম্বর ব্লকে বেলমুলা মৌজায় 1500 মিটার পর্যন্ত দৈর্ঘ্য সুবর্ণরেখা নদীর ক্ষয়প্রাপ্ত বাম তীরে মানে লেফট সাইডের সুরক্ষার জন্য 7 কোটি 40 লাখ টাকা দেওয়া হলো। তাছাড়াও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল বিল্ডিং বাড়ানো, ব্রিজ নির্মাণ, অ্যাডিশনাল ক্লাসরুম অনেক আছে। অর্থাৎ 212টা প্রজেক্টের শিলান্যাস হলো এবং প্রায় 110টা প্রজেক্টের মতো উদ্বোধন হলো আজকে। অর্থাৎ এটা আপনাদের কাছে একটা বড় পাওনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাছাড়াও কালকে পেয়েছেন শালবনী, আজ পেলেন গোয়ালতোড়। শিল্পের সম্ভাবনা এগিয়ে চলেছে। শালবনীতেও স্টেডিয়াম হয়েছে, খড়গপুরেও নতুন স্টেডিয়াম হয়েছে, এটা মাথায় রাখবেন। গোয়ালতোড়ে যে 112.5 মেগাওয়াট সোলার প্ল্যান্ট তৈরি হচ্ছে, এর জন্য 757 কোটি টাকা আরও খরচ হয়েছে এবং আরও 100 মেগাওয়াট জমিতে যাতে আরও সোলার প্ল্যান্ট হয় তার জন্য 400 একর জমির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গ্রিন এবং ক্লিন এনার্জিকে মদত দিতে, অর্থাৎ গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে রিনিউয়েবল এনার্জির উৎপাদন ক্ষমতা 2912 মেগাওয়াট। আগামী দিনে আরও অনেকগুলো পরিকল্পনা আমরা নিয়েছি, যেমন কংসাবতী বাঁকুড়ার মুকুটমণিপুর বাঁধে 200 মেগাওয়াট সোলার প্ল্যান্ট, বক্রেশ্বরে 200 মেগাওয়াট ফ্লোটিং সোলার প্ল্যান্ট।